আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি কথা বলবো কীভাবে আপনারা বাইন্যান্স থেকে ডলারটা আপনাদের trust wallet ট্রান্সফার করবেন বা trust wallet থেকে কীভাবে ডলার বিনান্সে নেবেন, এটাই আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট আমি দেখাতে যাচ্ছি কীভাবে trust wallet থেকে বিনান্সে নেবেন। তো ফার্স্টই আপনি চলে যাবেন আপনার বিনান্স অ্যাকাউন্টে। তো বিনান্সে প্রবেশ করার পরে সিম্পলি সকলের মাঝে এমন ইন্টারফেস শো করে। ইন্টারফেস শো করার পর আপনি আপনার ওয়ালেট নামের অপশনে এটা ক্লিক করে দেবেন, না অ্যাসেস্ট, সরি অ্যাসেস্ট, যেটাকে ওয়ালেট বলা হয় বা অ্যাসেস্ট একই কথা। তারপর আপনি চলে যাবেন হচ্ছে, যদি আপনি ডলারটা মানে ডিপোজিট করতে চান, বলতে trust wallet থেকে যদি বিনান্সে আনতে চান তাহলে তো আপনার ডিপোজিট হবে, তাহলে আপনি অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে ক্লিক করে দেবেন। সিম্পলি অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার পরে তারপর হচ্ছে ডিপোজিট অন চেইন, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে তারপরে যে ইউএসডিটি, না হলে উপরে সার্চ করবেন, এই যে জায়গায় সার্চ করবেন ইউএসডিটি লিখে ইউএসডিটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন বিএনবি স্মার্ট চেইন, এই যে বিএনবি স্মার্ট চেইন, এটা দিকে নেবেন যে বিএনবি স্মার্ট চেইন আছে কিনা। বিএনবি স্মার্ট চেইন হইলে তারপর এটা উপরে ক্লিক করে দিবেন, বিএনবি স্মার্ট চেইন দিয়ে তারপর ক্লিক করবেন। তারপর আবার আপনারা ট্রায়াল দিয়ে নেবেন যে এখানে বিএনবি স্মার্ট চেইন আসছে কিনা। যদি বিএনবি স্মার্ট চেইন আইসা থাকে তাহলে তা বিএনবি স্মার্ট চেইন আসলে তারপর এই জায়গায় কপি নামে বাটন এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি মিনিমাইজ করে এখান থেকে একবার সম্পূর্ণ বেরিয়ে যাবেন। বেরিয়ে চলে যাবেন আপনার কাঙ্ক্ষিত ট্রাস্ট ওয়ালেটে, যে ওয়ালেটে আপনি আপনার ডলারটা রাখছেন। সো ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করার পরে এমন ইন্টারফেস শো করবে। সো আপনার ট্রাস্ট ওয়ালেটে যে ডলারটা আছে ওইটা অবশ্যই ইউএসডিটিতে থাকবে, ইউএসডিটিতে রাখবেন। যদি ইউএসডিটিতে রাখেন তাহলে উইথড্র করতে সুবিধা হবে, অন্য অন্যগুলোও সুবিধা হবে। আমি ইউএসডিটিটাই দেখাচ্ছি, অন্যটা প্রয়োজন হলে আমাকে বলবেন। তো ফাইনালি সেন্ড নামের বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে তারপর হচ্ছে আপনার এই যে ইউএসডিটি, ইউএসডিটির উপর একটা ক্লিক করে দিবেন। দিয়ে ওই যে কিউআর কোডটা যে বিনান্স থেকে পেস্ট করলেন, এই কিউআর কোডটা এই জায়গায় এই যে পেস্ট নামের বাটন এই জায়গায় পেস্ট করে দিবেন। তারপর আপনি কত ডলার নিতে যাচ্ছেন এখান থেকে, মানে বিনান্সে দিতে চাচ্ছেন, আপনার এখানে আছে মনে হয় কত আছে আটচল্লিশ। তো যদি সম্পূর্ণ দিতে চান তাহলে এই যে ম্যাক্সে ক্লিক করে দিলে সম্পূর্ণ হয়ে যাবে, আর যদি কম দিতে চান তাহলে কম দিতে পারবেন। তো আমি এখান থেকে সম্পূর্ণ নিব, তো ম্যাক্সে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এই যে নেক্সট নামের বাটনটা একটা ক্লিক করে দিব। নেক্সট নামের বাটনে ক্লিক করে দেওয়ার পরে এমন ইন্টারফেস শো করবে। তারপর হচ্ছে সিম্পলি যে কনফার্ম নামের বাটনে এটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আপনার ট্রাস্ট ওয়ালেটে প্রবেশের যে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটা চাবে, পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। দেওয়া নেওয়ার পরে ট্রানজ্যাকশন মানে প্রসেসিংয়ে চলে গেছে, যে প্রসেসিং। সো এক মিনিটের ভিতরে আমরা এখান থেকে উইথড্রটা হয়ে ওই জায়গায় ডিপোজিট হয়ে যাবে। ওই যে দেখেন উপরে বিনান্সের মেল চলে আসছে, এই যে ট্রাস্ট ওয়ালেটের মেলও চলে আসছে। এই যে আটচল্লিশ ডলার উনষাট সেন্ট deposit সাকসেসফুল, আর এখান থেকে withdraw সাকসেসফুল। এবার আমি ব্যাগে যাই, যাওয়ার পরে সিম্পলি আমি উপর থেকে এটাকে একটা রিপ্লেস দিই। দেখেন আমার কিন্তু এখানে এক ডলার হয়ে গেছে, মানে বাকি ডলারটা যেটা ছিল ওইটা কিন্তু চলে গেছে। তো ওইটা আমার বিনান্সে আসছে। এই যে দেখেন আগে চারশো উনাশি ডলার ছিল, এখন হয়ে গেছে পাঁচশো চব্বিশ ডলার। So very simple. যদি আপনাদের বিনান্স থেকে কীভাবে ট্রাস্ট ওয়ালেটে নেবেন এটারও যদি প্রয়োজন হয় তাহলে ইনবক্স অবশ্যই আমাকে মেসেজ করবেন বা কমেন্টে জানাবেন, আমি ওইটাও দিয়ে দিব। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।